সো আমি একটা পেশেন্টের তার আসলে খেলতে গিয়ে তার অ্যাকিলিস টেন্ডনে আসলে পেন হয়েছে। সো আমি তার টেন্ডনটাতে কোনো সমস্যা আছে কিনা দেখছি, যেটা এমএসকের মাধ্যমে। আমরা ক্যালকেনিয়াম বোনে আসলাম, বোন আসলাম, বোন শেষ করে অ্যাকিলিস টেন্ডনে ইনসারশনে আসলাম। ওকে, হ্যাঁ, আমরা আসলে ওনার টেন্ডন এরিয়াতে তো দেখা হলো, দেখলাম যে ওনার আসলে কোনো বনি ফ্র্যাগমেন্ট নেই। ওকে, তো এই যে পেশেন্টের জাস্ট দেখা যাচ্ছে ওনার সফট টিস্যুতে একটু ইনজুরি আছে। এখন সফট টিস্যুতে যেহেতু ইনজুরি আছে, সফট টিস্যুর ম্যানেজমেন্টের জন্য ভালো যেটা ট্রিটমেন্ট, মানে বেস্ট ট্রিটমেন্ট যেটা খুব আর্লি সফট টিস্যুকে হিলিং করতে পারে, সেটা টেন্ডন এরিয়া হোক, সেটা মাসেল বেলি হোক। টেন্ডন এরিয়ার জন্য আমাদের রয়েছে ফোকাস shockwave therapy, যার আসলে চার থেকে পাঁচটা সেশনের মাধ্যমে আপনার টেন্ডন ইনজুরি হিলিং হয়ে যাচ্ছে। এবং মাস্কুলোস্কেলিটাল মাসেলে যখন ইনজুরি থাকে সেটার জন্য রয়েছে ম্যাগনেটিক ওয়েভ ফিল্ড থেরাপি, যার মাধ্যমে দেখা যায় ছয় থেকে আটটা সেশনের মাধ্যমে মাধ্যমে আপনার টিস্যু হিলিং হয়ে যাচ্ছে। ফলে আপনি কি করছেন, খুব দ্রুত রিহ্যাবিলিটেশন ব্যাক করতে পারছেন এবং আপনি আপনার ব্যথা থেকে পুরোপুরি নিরাময় করতে পারছেন। তো আজকে ভিডিও পর্যন্ত, আমি ডক্টর সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।